তেলে গরম গরম পেঁয়াজি বানাচ্ছি। আর কেন বানাচ্ছি পেঁয়াজি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তো খাওয়া হয়ে যাবার পরও পেঁয়াজি কেন বানাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো এখন আমি পেঁয়াজিগুলো সমস্তটা ভেজে নিই। একটু বেশি বেসনটা ফাটা হয়ে গেছে, তো সেই কারণে বেশি করে ফেলছি। একজনের জন্য করতে গেলাম তো অনেকটাই হয়ে গেছে, কি আর করা যাবে, এটাই ভাত দিয়ে চালিয়ে দিতে হবে এখন আপাতত, নষ্ট তো আর করে দেওয়া যায় না, তাই না? তো দেখো বলতে বলতে আমার পেঁয়াজি কড়াইয়ে দিয়ে দিয়েছি, আর তারপরে করেই নিয়েছি পেঁয়াজিটা। ঠিক সেই দোকানের মতো আর করিনি, জাস্ট এমনিই করেছি বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে।
Hello everyone, good morning, welcome back to the new blog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন হচ্ছে সময় 10:30 বাজে, মানে 11টা বাজে, 10:30 না সরি 11টা বেজে গেছে। তো স্নান টান সেরে, আজকে মঙ্গলবার যেহেতু মঙ্গলচণ্ডীর বার, তো স্নান টান সেরে প্রসাদ মুখে দিয়ে জল খেয়ে মুড়িও খেয়ে নিয়েছি, কারণ এখন তো শুকনো মুড়ি খেতে হয়, তো বেসনের বড়া করেছিলাম আর মুড়ি তো খেয়ে নিয়েছি। তো আর আজকে হচ্ছে বাবা আসবে, তো বাবা আসলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন করছি পেঁয়াজি, এসে যদি মুড়ি টুড়ি খাই। আর আমরা বেসন বড়া দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর তো চলো,
তো অলরেডি বানিয়ে দিলাম গ্লুকন-ডি, কারণ হচ্ছে এত গরমে আর খাবে না বললো মিষ্টি চা কিছু, তো আমি ভাবলাম একটু শরবত দিলেই বেটার হবে। আর আমি দেখতে পাচ্ছি একটু লবণ দিচ্ছি, কারণ এই অরেঞ্জের ফ্লেভারের গ্লুকন-ডিটাতে একটু লবণ দিলে বেশ টেস্টটা মনে হয় আমার বেশি ভালো হয়। তো আমি যেহেতু খাই, তো আমি যখন বানাই কারোর জন্য সবাইকে এটাই দিই।
মিল্কি নাও, মিল্কি মিল্কি,
মিল্টি হেভি চন্দনে।
হ্যাঁ দেখছি এক্ষুনি তো কথা, ওর সাথে ভিডিও কল করছিলাম,
ঘুমাচ্ছে আবার। কে কালকে ছিলাম, কালকে রাতে
রাতে এসছে।
বিকেলবেলা বললো আসবে 5টার সময়, আসেনি।
তো মিল্কি নামটা শুনে তোমরা অনেকেই ভাবে এটা আবার কে বা কী। তো এটা একজন আমাদের পরিবারের নিউ মেম্বার, সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখনই এই মুহূর্তে দেখাচ্ছি না। তো দেখো বাবাকে আমি মুড়ি আর দিলাম না, পেঁয়াজি দিয়ে একবারে ভাত করেছিলাম যেহেতু সানাসির জন্য, তো ওদের খেয়ে একটু বেড়েই গেছিলো, তো বাবাকে বললাম তাহলে ভাতই খেয়ে নাও। তো তারপরে দেখো বাবা কত কি এনেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আম এনেছে, মানে পাকা আম। আর এটা হচ্ছে নবদ্বীপের দই স্পেশাল, সেটা তো সবাই জানো, বাবা আসবে আর দই আনবেন এটা হয় না। আর এখানে হচ্ছে লিচু।
আর হচ্ছে এদিকে হচ্ছে তালের শাঁস, যেটা আমার খুব ভালো লাগে খেতে, তো তালের শাঁসও নিয়ে চলে এসেছে। এগুলো আমি একটাও কিছু আনতে বলিনি, এগুলো সমস্তটাই নিজে থেকে এনেছে। আর এখানে হচ্ছে কাঁচা আম এনেছে, আবার কাঁচা আম এনেছে প্লাস কাঁচা মেটে আম এনেছে। তো দুরকমই আম, মানে একটা টক আর একটা কাঁচাই মিষ্টি কাঁচা মেটে আম এনেছে। আর এদিকে এনেছে আমের আচার। কাল গিয়েছিলো মানে পরশু গিয়েছিলো বোনের বাড়ি, সেখানে আমের আচার বানিয়েছে, তো ওকেও দিয়েছে আর আমার জন্যও নিয়ে এসেছে। আমিও আচার খেতে ভীষণ ভালোবাসি, আর আমি যত না ভালোবাসি আমার থেকেও বেশি আচার খেতে ভালোবাসে আমার বর, তোমাদের দাদাভাই। তো মেনলি ওর জন্যই বানিয়ে নিয়ে এসেছে। আর আমের আচার টাচার আমার বাবা ভীষণ ভালো বানায়, আমার মাও ভীষণ ভালো বানাতো, তো আমার বাবাও ভীষণ ভালো বানায়। আর এদিকে এনেছে। তো চলো এগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর এদিকে ফ্রিজে এগুলো ভরতে হবে। আর তো চলো দেখতে থাকো। আর এ দেখো লিচুটা না আমি একটু নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট মতো, কারণ লিচুতে অনেক কিছু কীটনাশক দেয়, তো সরাসরি লিচু অনেকেই ছাড়িয়ে খেয়ে নেয়, এটা একদমই উচিত নয়। তো সেই কারণে একটু ভিজিয়ে রেখে একটু ওয়েট করে খেও। আর এই বাবা এনেছে, এটাও ছিল, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তো এটা কি দেখে তোমরা কি মনে হচ্ছে একটু বলো তো? লেবু অবশ্যই মনে হচ্ছে, কিন্তু কি মানে এরও তো একটা নাম আছে, আমি জানি না এর নাম কি। বাবা বলছে এটা গন্ধরাজ, কিন্তু আমার মোটেও এটা গন্ধরাজ লাগছে না, একদমই কোনো গন্ধ বলতে কিচ্ছু নেই।
তো ফ্রেন্ডস এখন 2টো বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখে নাও কী কী রান্না করলাম আজকে। আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমি আর আজকে মাছ ডিম কিছু করব না, এমনি তরকারি করেছি। তো রান্নাটা করি, তারপরে ভাত ফাত দেবো। আমি তো ভাত খাবো না, আমি তো আজকে ওই চিড়ে মুড়ি খেতে হবে। তো চলো কী কী রান্না করেছি দেখে নাও। তো এই হচ্ছে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটু ঝাল করেছি, আর এই হচ্ছে পটল আলু সয়াবিন তরকারি, আর এই হচ্ছে পেঁয়াজি তখন করেছিলাম যেটা দেখলে তোমরা সেটাই, আর এই হচ্ছে ডাল। ব্যাস, আর কিছু করিনি আজকে। আর ডিম আছে, যদি কেউ খায় তো ভেজে খাবে, আমি আর হাত দেবো না আজকে ডিম। আর ব্যাস এইটুকু। আর হচ্ছে আজকে আর বেশি কিছু করিনি। আর এদিকে তো আমের আচার আছে যেটা বাবা এনেছে, আম আছে, তারপরে দই আছে, তোমরা তো দেখলেই নিয়ে এসেছে বাবা। তো চলো আর কিছু করব না, এদিকে আজকে লাঞ্চটা হয়ে যাবে।
তো গুড আফটারনুন ফ্রেন্ড, এখন বাজে 4:30 বিকাল। আর এদিকে আমি চা করে দিয়েছি, কারণ হচ্ছে বাবা খেয়ে চলে যাচ্ছে। বাবাকে এতবার বলা হচ্ছে, সবাই মিলে বলা হচ্ছে থাকার জন্য, তো কিছুতেই থাকছে না। কী আর করবো, একদমই থাকতে চায় না। তো খুব রেয়ার থাকাটা, অনেক দিন পর পর আসে, আর থাকাটা তো একদমই রেয়ার, কিছু বলার নেই। এতবার বলার পরেও চলে যাচ্ছে, আটকাতে পারছি না। তো কী করবো, চা করে দিচ্ছি। তো 4:30 বাজে, এখন চাটা খাক, তারপরে রেডি অলরেডি কখন হয়ে গেছে আমাকে না বলে, আমি ঘুমাচ্ছিলাম তখনই।
হাতি আছে, চিন্তা করছে, কাজ কার জন্য চিন্তা করছিস?
তো দেখো বাবা বেরিয়ে গেছে, এখন বাজে 5টা, বেরিয়ে যাচ্ছে। অনেকবার করে চেষ্টা করছে আটকানো সবাই মিলেই, তো কিছুতেই কথা শুনছে না।
হ্যাঁ,
এদিকে প্রচণ্ড মেঘ করেছে, তো দেখি কি হয়।
এই দেবো
তো চলো।
খাবি একটা?
সাবধানে যাবে, না পেলে চলে আসবে বাস।
হ্যাঁ, না পেলে তো আসবি, আসবে।
শুধু শুধু বলছে আজকে থাকো।
ঘুমোচ্ছে।
আর 5টা যেহেতু বেজে গেছে, তো আরশিও এদিকে টুকটুক করে চললো পড়তে। তো আরশি পড়তে চলে যাচ্ছে, আর এদিকে আমার বাবাও বেরিয়ে গেছে অলরেডি।
টাটা।
তো আমি বললাম যদি বাস না পাও তো ফিরে আসবে। আর এখন দেখো আমের আচার বানানো হয়ে গেছে, আর আমি বানাইনি, আমার বাবা বানিয়েছে। কি করে বানালো কি করে সেটা তোমাদেরকে বলবো অবশ্যই, কারণ বাস পাইনি, এত মেঘ ঝড়ের দিনে বৃষ্টি হয়েছে, এত বাস পাইনি, বাড়ি চলে এসেছে।
আজকে মঙ্গলবার, তো কর্তামশাই আজকে বৃষ্টির দিনে একটু ওপার গিয়েছিল বলে ফোন করে বললো, তাহলে আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আটাটা মেখে রেখেছিলাম, তো আটাটা ভরে দিলাম ফ্রিজে। আর এই হচ্ছে বিরিয়ানি। আর কুটাই শান মানে আরশি আর শানের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাবার। হ্যাঁ, আমার বাবা আবার ফিরে এসেছে, কারণ বাস পায়নি, প্রচণ্ড ঝড় ছিল, তো সেই কারণে ঝড়ের জন্য বাস পায়নি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, তো বাড়ি চলে এসেছে। আর এই হচ্ছে চিকেন চাপ। তো চলো খেয়ে নিক সবাই, ডিনার কমপ্লিট করে নিক।
তো ফ্রেন্ডস এখন বাজে অলরেডি 10:30, তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার তো শুকনো মুড়ি, আমার সেই সন্ধ্যে 7টায় খেয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।